এই যে দেখুন বন্ধুরা, সুন্দরবনের জঙ্গলের ভেতর একটি খাঁড়িতে বিশাল আকারের একটি কুমির শুয়ে আছে। আমরা এখন একটু দূরে আছি, যদিও কাছাকাছি গেলে আরো ভালোভাবে বোঝা যাবে। দেখুন একটি জঙ্গলের ভেতরে একটি খাঁড়িতে কিভাবে শুয়ে আছে, বিশাল তার শরীর। আজ বেলা দুটোর সময় আমরা এই কুমিরটি দেখতে পেলাম সুন্দরবনের জঙ্গলে। সঙ্গে ছিলেন ভিন রাজ্যের কিছু টুরিস্ট। দেখুন কিভাবে শুয়ে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি না টেনে টেনে দেখার অনুরোধ রইল।
Is it even alive? It hasn't moved even an inch. Okay, you see that? I don't see dead out. I don't see a dead crocodile. Hey, look, look, look at it. Look how close it is.
I know you're literally like five feet from it.